আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র বের করতে হয়। এবার আমরা দেখব আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কিভাবে বের করতে হয়। এখানে আমাদের বিসি ইকুয়াল টু টেন এবং সিডি ইকুয়াল টু ফাইভ। আমরা জানি আয়তক্ষেত্রের দুই বাহু সমান থাকে, অর্থাৎ এখানে দৈর্ঘ্য টেন এবং প্রস্থ হচ্ছে ফাইভ। তাহলে আমরা যদি এখানে কর্ণ বিডিকে কর্ণ ধরে একটা অঙ্ক করি, আমরা যদি মানগুলো বসিয়ে দেই, যেমন এখানে দেওয়া আছে বিসি ইকুয়াল টু টেন, অর্থাৎ টেন স্কোয়ার প্লাস এখানে সিডি সমান ফাইভ, অর্থাৎ আমরা ফাইভ স্কোয়ার দিলাম। এখন এটার মান বের করব, ten square equal to hundred and five square equal to twenty five. এটাকে আরেকটু ভাঙা যায়, আমরা এভাবে ভাঙতে পারি ফাইভ ইন্টু টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এর মান আসবে কত, ফাইভ রুট ফাইভ।